আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের বই পড়া। এই প্রবন্ধের অনুশীলনীতে যে সৃজনশীল প্রশ্নটি আছে তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, এই সৃজনশীলের প্রথমে যে উদ্দীপক আছে উদ্দীপকটি তোমরা পড়ে নিবে, আমি উদ্দীপক পড়াচ্ছি না। এরপর ক নম্বরে আছে ভার ও ভবানী অর্থ কী? ভার ও ভবানী এর অর্থ হচ্ছে রিক্ত বা শূন্য। খ নম্বরে আছে অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, ক নম্বরে ১ নম্বর, এরপর ক্ষয়ে আছে ২ নম্বর। এর জন্য ক্ষয়ের উত্তর তোমরা দুইটি স্টেপে দিবে। অন্তর্নিহিত শক্তি বলতে ভেতরের বা অভ্যন্তরীণ শক্তিকে বোঝায়। এটি হচ্ছে নিজের মনকে গড়ে তোলার শক্তি। এটা হচ্ছে একটা অংশ। এরপর এইটুকু নিয়ে তোমরা একটু ব্যাখ্যা দিবে। প্রতিটি মানুষের মাঝেই নিহিত রয়েছে সুপ্ত শক্তি। প্রকৃত শিক্ষার ছোঁয়ায় তা জাগ্রত হয়। স্বশিক্ষিত ব্যক্তিরা নিজের ভেতরের এই শক্তিকে আবিষ্কার করতে পারেন। এই শক্তি অন্তর্নিহিত শক্তি, যা মানুষের মানসিক শক্তির পরিচায়ক। এরপর গয়ে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। উদ্দীপক যেহেতু আমি পড়াইনি, ভিডিও লম্বা হয় তাই তোমরা পড়ে নিবে। তো গ নম্বরের জন্য ৩ মার্ক বরাদ্দ রয়েছে, তাই এর উত্তর তোমরা তিনটি অংশ দিবে। শুরুতেই দিবে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধে অর্থ উপার্জনের নিমিত্তে বিদ্যাচর্চার দিকটিকে ইঙ্গিত করে। এই অংশটুকু যদি দাও প্রথমেই, তোমরা যদি সমস্যাটা বা কি চেয়েছে সে অংশটা চিহ্নিত করতে পারো, এখানে তোমরা ১ মার্ক পাবে। বই পড়া প্রবন্ধের লেখক প্রমথ চৌধুরী স্বেচ্ছায় বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের সেই সুযোগটি দেয় না। অর্থ উপার্জনের চিন্তায় আমরা সবাই মশগুল। তাই যে বই পড়লে পেশাগত উপকার হবে বলে আমরা ভাবি, শুধু সেই বই পড়ি। এভাবে বই পড়াতে নেই কোনো আনন্দ। আর এই চর্চার ফলে জাতি হিসেবে আমরা হয়ে উঠেছি অন্তঃসার শূন্য। এরপর তৃতীয় অংশ, উদ্দীপকে বলা হয়েছে জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। একটি আত্মরক্ষা বা স্বার্থ প্রসার, অন্যটি আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। একটি কার্য আরেকটি কল্যাণের দিক। একদিকে কাজের জন্য কাজ, অন্যদিকে আনন্দের জন্য কাজ। বই পড়া প্রবন্ধে বর্ণিত অর্থ উপার্জনের জন্য বই পড়ার প্রবণতার মিল রয়েছে উদ্দীপকের বক্তব্যের সঙ্গে। ক নম্বরের তৃতীয় অংশে তোমরা উদ্দীপকটি বিশ্লেষণ করবে।
ঘয়ে বলা হয়েছে উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে। মন্তব্যটির বিচার করো। ঘ নম্বরে তোমাদের 4 মার্ক রয়েছে, তাই এই অংশটুকু তোমরা 4টি অংশে দিবে। বই পড়া প্রবন্ধের লেখক সৃজনশীল সাহিত্য চর্চার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, যা উদ্দীপকে উল্লিখিত পরমার্থ অর্জনের নামান্তর। দ্বিতীয় অংশ দিবে, বই পড়া প্রবন্ধের লেখক প্রমোদ চৌধুরী তার প্রবন্ধে আমাদের পাঠচর্চার প্রতি অমনোযোগের সমালোচনা করেছেন। উদর পূর্তির জন্য কেবল গদবাঁধা বই পড়ি আমরা। এ কারণেই জাতি হিসেবে আমরা নিরানন্দ ও নির্জীব হয়ে পড়েছি। মনের শক্তিকে আবিষ্কারের জন্য আমাদের প্রয়োজন স্বেচ্ছায় স্বচ্ছন্ন চিত্তে সাহিত্য চর্চা করা। নিয়মিত লাইব্রেরিতে গমনের মাধ্যমে এটি করা সম্ভব। দ্বিতীয় অংশ গেল। তৃতীয় অংশ, এখানে তোমরা উদ্দীপক একটু নিবে। উদ্দীপকের জাতীয় জীবনধারার দুটি দিকের কথা বলা হয়েছে, একটি আত্মরক্ষা বা স্বার্থ প্রসার, অন্যটি আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। এখানে উল্লিখিত পরমার্থ অর্জনেই জীবনের শ্রেষ্ঠ সাধনা। অর্থলাভের মধ্য দিয়ে শুধু আত্মরক্ষা বা স্বার্থ প্রসার জীবনের লক্ষ্য হতে পারে না। জীবনের কার্যদিকের পরিবর্তে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণকর দিক অর্জন করা প্রয়োজন। এর মাধ্যমেই উঁচু জীবনের অধিকারী হওয়া যায়। জীবনে পরমার্থ অর্জনের প্রধান মাধ্যম হচ্ছে বই। বই পড়া প্রবন্ধে সে কথাই বলা হয়েছে। আমাদের শিক্ষিত শ্রেণী নিতান্ত বাধ্য না হলে বই পড়ে না, পড়ে না, এতে উদরপূর্তি হয় না বলে। পরীক্ষা পাশ করা আর শিক্ষিত হওয়া এক কথা নয়। প্রকৃত শিক্ষিত হতে হলে জীবনের পরম সত্য বা পরমার্থকে উপলব্ধি করতে হয় এবং তা অর্জন করতে হবে। শিক্ষিত হলে মনের প্রসার দরকার, শিক্ষিত হতে মনের প্রসার দরকার। এই প্রসারতার জন্যই বই পড়া আবশ্যক। এ কারণেই প্রমোদ চৌধুরী স্বতঃস্ফূর্তভাবে বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তাই বলা যায়, উদ্দীপকের পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে। শিক্ষার্থীরা, এই হচ্ছে এই অধ্যায়ের অনুশীলনীতে থাকা সৃজনশীল। পরবর্তী ভিডিওতে আমি এই প্রবন্ধের উপর গুরুত্বপূর্ণ কয়েকটি সৃজনশীল তোমাদের সাথে আলোচনা করব।